আপনারা দেখছেন channel 26 bulletin.
নোয়াখালীর সেনবাগের ৭ নং মোহাম্মদপুর ইউনিয়নে অবস্থিত মোহাম্মদপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র গর্ভবতী মহিলাদের ২৪ ঘন্টা ৭ দিন সার্বক্ষণিক ফ্রি স্বাস্থ্য সেবা দিয়ে যাচ্ছেন উপসহকারী community medical officer doctor Rehana Akter Ranu. সেবা পেয়ে আনন্দিত গর্ভবতী রোগীরা ও এলাকাবাসী।
জি আপু, আপনারা এখানে কেমন সেবা পাচ্ছেন একটু বলুন তো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আপনি কি এখানে বিগত দিন আর এসেছিলেন না নতুন?
না, আমার প্রথম মেয়ে এখানে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে আপনাদের মোটামুটি সেবা কেমন পাচ্ছেন?
অনেক ভালো।
আপনি
ভালো পাইতেছি।
কেমন ভালো পাচ্ছেন?
আমার তো নাতিন, আমার মেয়েটা।
এ পর্যন্ত আপনাদের হ্যাঁ কোনো ডেলিভারি হয়েছে?
হ্যাঁ, আমার এই মেয়ের বড় নাতিনটা এখানে হয়েছে, এখন ছোট নাতিনটা এখানে। দুইটা ডেলিভারি এখানে করাইছি। সেবা ভালোটা যদি না পাইতাম তাহলে পরের বার আসতাম না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বলুন।
হ্যাঁ, আরো আল্লাহ বাঁচা রাখলে 8 জন নাতি নাতি রয়েছে, এখানে হয়েছে অনেকজন নাতি বউ ডেলিভারি অন লইয়া আইছি। এখানে বালা আছে সব দিকে দিয়ে। বালার কারণে আমরা এখানে আই. রাঙ্গু বাড়ি ফতাপুর দূরে আছে।
আচ্ছা আচ্ছা,
জি, আসসালামু আলাইকুম। আমি উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার। এটা ৭ নং মোহাম্মদপুর মডেল ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র। আমরা 24/7 ডেলিভারি সেন্টার। আমাদের এখানে আমরা কত যে 24 ঘন্টা ডেলিভারি সেবা দিয়ে থাকি। গর্ভকালীন সেবা, প্রসবোত্তর সেবা, সাধারণ রোগীর সেবা, এরপরে বিভিন্ন ধরনের পদ্ধতি নিয়ে আমরা কাজ করে থাকি পরিবার পরিকল্পনা সেবাগুলো। এমনকি যে আমরা আমাদের স্যারদের তত্ত্বাবধানে, এমনকি আমাদের কত অর্থ চেয়ারম্যান কত ফিরোজ আলম রিগেন চেয়ারম্যান সাহেবের তত্ত্বাবধানে আমরা এখানে কাজ করে যেতেছি। ওনার ইয়াতে এখানে একজন প্যারামেডিক্স আয়া, এমনকি নাইট গেট আছে। এমনকি আমাদের গত মাসে 47টা নর্মাল ডেলিভারি হয়েছে এবং আমার সেন্টারে এই মাসে 18টা নর্মাল ডেলিভারি হয়েছে। যে আমি এখানে কত 24 ঘন্টা ডেলিভারি সেবা নিয়োজিত আছি।
আপনি কি পদবিতে আছেন এখানে?
আমি উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার।
ধন্যবাদ আপনাকে।